তোমার যেতে হবে না, আমরা খেয়ে দিয়ে আসবো ওখানে, তোমাকে গল্প বলবো, ঠিক আছে? কি কি খেয়েছি। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আজ এখন বাজে 7:30, ঈশান স্কুলে চলে গেছে। আর আমাদের এই যে বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, ওই দেখো বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, বেগুন বেশ ভালোই কটা খেলাম। বাহ, খুব ঠিক সময় এসছে। তো দেখো হনুমান খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, তো খেতে খেতে এখন হাঁপিয়ে গেছে, এখন আর আসে না খুব একটা। তো সেই জন্য কয়েকটা বেগুন আমরা খেতে পারছি। নেই, কয়েকদিন ঢেকে টেকে রেখেছি, কিন্তু এখন আর ঢাকা লাগছে না। সেদিনকে ইলিশ মাছ দিয়ে মা রান্না করেছিল, কালকেই বোধ হয়, না পরশু দিন, না আর নেই। এখানে কী কী লাগিয়েছিলাম বলো তো? লঙ্কা লাগিয়েছিলাম, যেটা খেতে পারিনি, এক পিসও না। লাগিয়েছিলাম বেগুন, তো বেগুন কয়েকটা খেয়েছি। লাগিয়েছিলাম পুঁই শাক, পুঁই শাক 2-3 দিন শাক তুলে খেয়েছি। আর ভেন্ডি লাগিয়েছিলাম, ভেন্ডি তো এখনও পর্যন্ত হচ্ছে, কিন্তু ওই দুই একটা ভেন্ডি হয় তো সেটা আর খাওয়া হয় না, তো বুড়ো হয়ে যায়। আর ভেন্ডি মানে যেদিন তোলার সেদিনই তুলতে হবে, একদিন দেরি করলেই ব্যাস শক্ত হয়ে যায়, বুড়ো হয়ে যায়, খাওয়া যায় না। তো ভেন্ডি আর খেতে পারিনি, বাকি সব মানে বাকি লঙ্কাও খেতে পারিনি, বাকি সব একটু একটু টেস্ট করেছি। যাই হোক, ঘরে লাগানো জিনিস এসব ভালোই লাগে, মানে মনটা শান্তি হয় খেয়ে, যে নিজে লাগিয়ে চাষ করে তারপরে খেয়েছি, শান্তি আলাদা। এই গাছটা কতদিন আগে দেখালাম, কি সুন্দর ফুল হয়েছে। এই বর্ষার জন্য খারাপ হয়ে গেছে, বর্ষায় পাতাগুলো দেখো পচে গেছে। এই দেখো মাঝখান মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে কি বেশি সবই পচে নষ্ট হয়ে গেছে জলে, বৃষ্টির বর্ষা, এই জন্য জল লেগে লেগে। তো সবকটারই একই অবস্থা। কি সুন্দর লাগছিল কদিন, তাই না? সবুজ সবুজ পাতা হয়ে থাকে, তার মধ্যে সাদা সাদা ফুল হয়ে থাকে, দারুণ লাগে দেখতে। কিন্তু এখন বাজে লাগছে। তো এই হচ্ছে চারিদিকের কন্ডিশন। সকালবেলায় এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বর্ষা তো চলছে কন্টিনিউ, সকালবেলায়ও হয়েছে, এখন একটু থমকেছে।
বর্ষায় গাছপালা চাষবাস সবই ভালো হয়, কিন্তু কোনোটাই জানো তো বেশি ভালো নয়। তো এত বেশি হচ্ছে যে এখন চাষের ক্ষতি হচ্ছে বরঞ্চ। এই গাছের গোড়ায় জল জমে থাকা খুব ক্ষতিকর। তারপরে কন্টিনিউ বৃষ্টি হতে হতে দেখো এই যে যেমন এই গাছের পাতা পচে গেছে না, সেরকম ওই যেসব চাষ করে তার সেই সব গাছেরও পাতা পচে যায়, তো সেক্ষেত্রে ক্ষতি হয় চাষের। পাট আমাদের বাড়ির সামনে লাগিয়েছে, প্রতি বছর কি ভালো হয়, এবার পাট দেখে মনে হচ্ছে যেন পাটের রোগ লেগে গেছে। না একটা বেগুন নিয়ে আসলাম, ও মা আবার দুটো তুমি তুলে নিয়েছো? ওরে বাবা, এই মাকড়া বেগুন নাকি?
হনুমানের জ্বালা এখন ছোট ছোট
এইটুখানি বেগুন তুলে নিয়ে এসেছে।
কি করবো?
এই বড় বেগুনটা চোখে দাও না, বড় বেগুনটা চোখে দাও না।
হ্যাঁ না, আমি
রুটি হবে? রুটির সাথে কি?
কলা আছে।
কলা এনেছি কালকে, রুটি দিয়ে কলা দিয়ে হবে তাহলে। তো যাই হোক, রান্না বান্না হচ্ছে সকালবেলায় রুটি। তো মাঝে মাঝে একটু রুটিও খাওয়া ভালো, সারা তিন বেলা ভাতটা খাওয়াটা তো ঠিক নয়, তো একটু মেনটেন করছি যতদূর সম্ভব।
তবে নিমন্ত্রণ আছে না আজকে?
ও আচ্ছা, নিমন্ত্রণ, হ্যাঁ ঠিক, জন্মদিনের নিমন্ত্রণ।
হুম,
কালকে যে মাংস নিয়ে আসলাম সেটার কি হবে এখন?
সেটা রেখে দেওয়া হবে।
ও আজকে আবার, ও আজ আমাদের আবার একটু বেড়াতে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে, তো দেখি আবার কবে যাই। তো চিকেনটা দেখি আজকে না খেলে আবার আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, শুক্রবার না, কালকে আবার শনিবার খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। রবিবারে খাওয়া যেতে পারে। মাংসটা এমন দিনেই আনলাম, আসলে নতুন একটা দোকান হয়েছে, দোকানটায় আমাদের বাদকুল্লায় যে মাংসের দাম সেই মাংসের সেই রেট নেয়, কারণ বাদকুল্লায় আমাদের এখান থেকে 20 টাকা মাংসের দামে হেরফের থাকে, তো ও 20 টাকা কম নেয়, তো সেই জন্য আর কি নতুন করেছে কালকে, তা ভাবলাম যে চলো দেখি মাংসটা কেমন, সেই জন্য নিয়ে এসেছি। রাত্রিবেলায় এনেছি, আমি কোনোদিন রাত্রিবেলা মাংস খাই না।
রাতে আনছিস? রাতে আনছিস?
হ্যাঁ, রাত্রিবেলা আমি মাংস কোনোদিন কিনি না, কিন্তু কালকে ওই দেখে বিকেলে গেছিলাম বটতলা বাদকুল্লার কাছে।
কি দোকান দিচ্ছে?
তো যাচ্ছি বাদকুল্লাতে। বাবা, সিট কভারটা পাল্টাতে হবে, সিট কভারের মধ্যে জল ঢুকে গেলে না একেবারে ভিজে থাকে। তো যাই হোক, যাচ্ছি বাদকুল্লাতে, আসলে একটা নিমন্ত্রণ আছে, একটা মানে ওই অন্নপ্রাশন না, জন্মদিনের নিমন্ত্রণ। কিষানোর বয়সী একটা বাচ্চা মেয়ে, ওর জন্মদিন। তো আমাদের প্রতিবেশী, আমাদের একটু আত্মীয় হয় আর প্রতিবেশীও, তো সেই জন্য কিছু একটা গিফট আনতে হবে। আর হচ্ছে কি আমার একটু হেয়ার কাটিংটা করতে হবে, অনেক দিন হয়ে গেল, আর এই চুল এত বড় রেখেছে আমার খুব প্রবলেম হচ্ছে। তো যাই, আর কিষানু জানি না কেন চুল কাটতে চাইছে না, মানে আগের বারও দেখেছি চুল কাটতে নিয়ে যাবো বলছি আর যাবে না। তো একটু বেলা হয়ে গেছে, কিষানুকে স্নান করে দিয়েছি, অন্যদিন কাটিয়ে নেবো। আমার একটু কাজের জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই, আমি একটু চুলটা কেটে আসি আর একটা গিফট নিয়ে আসি।
তো নিমন্ত্রণ খেতে দেবো, আবার মাছ মাংসের কি দরকার ছিল? নিমন্ত্রণে গিয়ে দেখাবো, রান্না না করলে হতো।
না খেলেও হতো, না খেলেও। হ্যাঁ সেইটাই।
নিমন্ত্রণ আজকে তো পটল আলু দিয়ে ডিমের ঝোল, আর চুল কেটেছি একদম একদম ছেটে দিয়েছি। গরমের দিন, একদম গরমের দিনের ছাট এটা। খাওয়ার সময় জল খাওয়া বারণ, জানো? খাওয়ার 1 ঘন্টা পরে নাকি জল খেতে,
হ্যাঁ, আমার বাড়ি যে ব্যানার্জি কাকা ছিল, উনি ওই করতো, খাওয়ার সময় গ্লাসে জল দিলে খাইতো না, তারপরে খাওয়াই যাওয়ার পরে গ্লাসটা নিয়ে যেত, নিয়ে যেয়ে রেখে দিত, তারপরে খেত।
আর এই জন্যই গ্যাস অম্বল হয়। আর খাওয়াতে বসার আধা ঘন্টা আগে জল খেয়ে নিতে হয়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিষাণু খেয়ে দিয়ে ঘুমও দিয়ে দিয়েছে। তো আজকে আমাদের একটু লেট হয়ে গেল খাওয়া দাওয়া করতে, আবার নিমন্ত্রণ আছে রাত্রিবেলায়, কি করে খাবো তাহলে?
না, নিমনে যাবো, তোমারে কেউ বলবো না।
নিমন্ত্রণ গিয়ে আমরা কি তাহলে দেখা করে চলে আসতে হবে আমাদের।
কিষান যাবো না, তুই আর আমি যাবো।
হ্যাঁ, কিষাণুকে নিতে হবে না, থাক।
এই কি তুমি যাবা কি করতে? তোমার ম্যাডামের বাড়ির পাশে তো,
হ্যাঁ,
তোমার ম্যাডামের বাড়ির পাশে নিমনে যাবো, তুমি যাবা না? হ্যাঁ, তাহলে ম্যাডাম তোমাকে দেখে ফেলবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাবা তো বাড়ি
জল পড়লো কোথা থেকে? বাবুর
আর তাছাড়া আর কি কি জানো।
ও তো, ও তো, ও বাবা, ও তো,
ওটো ওটো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে।
ও বাবা, ও তো,
এইটা পরে যাবা? এইটা পরবা? বাবা, প্যান্ট তো তোর হবে না,
না না, অত পড়া যাবে না, অনেক বড়।
তুই পরে যাই সেই প্যান্টটা।
আর একটু বড় হলে সত্যি সত্যি আমি পড়তে পারতাম।
জামাটা অনেক বড়, তাই না? এ জামাও তো অনেক বড়।
পড়বা এটা?
না, এত বড় জামা প্যান্ট পরা যাবে না।
না পড়ো না,
দাদা তুমি
দাও পা দাও। না
তোর ওই কাকু
বাহ বাহ বাহ, আর একটু হলেই ফুল প্যান্ট হয়ে যেত, বড় হয়ে গেছে, নাহলে ঠিক ছিল। তো আমিও জামা কাপড় বের করে নিয়েছি, কি কি পরতে হবে। আয়রন করা বাকি, মানে আয়রন করা নেই জামা কাপড়, তো এটা পরবো বলে আয়রন করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে আমাদের যে ওই যে পায়রাটা এনেছিল না বাবু, ওই পায়রাটা ছাদে ছেড়ে রেখেছিলাম রাত্রিবেলা, এটা ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। আর সকালবেলা উঠে ওই ঝুড়িটা ছাড়া হলো, তারপরে ঘুরে টুরেই বেড়াচ্ছিল। তো বিকেলবেলায় একটু মাঝে মাঝে দেখি গিয়ে কি করছে, এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে টুকে টুকে খুঁটে খুঁটে আর কি। তো বিকেলবেলা আর দেখছি নেই, তো বাবু বলছে উড়ে গেছে। তো যাই হোক, খুব ভালো, ও একটু মানে সমস্যায় পড়েছিল, উঠতে পারতো না, তো ঘরে এনে রাখলাম, কোন কুকুরে বা বিড়ালে ধরে নেবে, বাবু নিয়ে এসেছিলো, যাক উঠতে শিখে গেছে, চলে গেছে, ব্যাস। জামা আয়রন করা আমার কাছে একটু বিরক্তই লাগে, এখানে ভাঁজ ওখানে ভাঁজ। প্যান্ট হলে কোনো ব্যাপার না, প্যান্ট খুব ভালো আমার কাছে, প্যান্ট আয়রন করতে আমার খুব ভালো লাগে। এই হাতের এইগুলো আরো বেশি জ্বালা।
কি করবো, কি করবো?
এখন করো, আমি সেটা খেলা হলে পেয়ে গেছি, তুমি করে দেখাও। এভাবে এভাবে ঘুরে
দাঁড়াও, সরো।
কি হচ্ছে এটা?
করে দেখো।
তাহলে তুমি কি যাবা না নাকি?
হ্যাঁ যাবো।
না না, তুমি এই যে এখনো রেডি হওনি, তাহলে তোমার যেতে হবে না, আমরা তো সব রেডি হয়ে গেছি।
কিন্তু
ওই দেখো ঠাম্মি রেডি হয়ে গেছে, নতুন শাড়ি পরে।
আমি রেডি হয়েছি। আমি তো ব্ল্যাক কালার জামা পরবো।
না না, তোমাকে যেতে হবে না, থাক থাক, তোমাকে যেতে হবে না।
এই যাবো, যাবো, এই যাবোই,
না না, যাবোই কেন, যাবোই মানে?
যাবো।
বাবা বলো বাবা, বলো তুমি পড়তে পারো জামা প্যান্ট? বাবা একা একাই পড়ছো তো, বড় ওস্তাদ।
হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ,
এটা এরকম হচ্ছে। এরকম বাবা, এটা চেক করতে গিয়ে চেক করতেছিলাম, কিন্তু এক হচ্ছে না।
কিরকম হচ্ছে তাহলে?
এখনই
মাত্র করিস না, দেখ তো।
আরে আমরা দুজন যাই, তাড়াতাড়ি খাইয়ে দিয়ে চলে আসতে হবে।
তুমি থাকো, তোমার যেতে হবে না, আমরা আমরা খেয়ে দিয়ে আসবো ওখানে, তোমাকে গল্প বলবো, ঠিক আছে? কি কি খেয়েছি, কোথায় কি ঘুরেছি, কাকে কাকে দেখলাম, বলবো গল্প। তুমি থামলে দাদার সাথে থাকো, দাদাও যাবে না, তোমরাও যেতে হবে না।
না থাকবো না। এই থাকবো না।
তুমি নতুন জামা প্যান্ট পরে বাড়িতে বসে থাকো, দাদার সাথে গল্প করো নতুন জামা প্যান্ট পরে, ঠিক আছে?
ম্যাডাম দেখবে না, চুপচাপ ম্যাডাম দেখাবে।
ঠিক আছে ভাই?
না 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 না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি করতে যাবি ফালতু অত দূর? দেখছি কুচিটা ঠিক করে দিবি।
বাবা একটা করবে তুমি, আমি তোমার পিঠে
সবাই একটু কিডন্যাপ কর।
তুমি, আমি তোমার পিঠে কি করবো, তুমি কি শিখি ধরো। বাবা নম্বরটা তোমার পকেটে রাখো তো।
এই আমার পকেটে রুমাল আছে, তোমার পকেটে না, তোমার পকেটে রাখো, খেয়ে আবার মুখ মুছতে হয় তো।
ওইটা তোর পকেটে রাখ, খেয়ে তো
ঠিক আছে, আমার
পকেটে রাখো, হাত উঁচু করো,
তোমার নাক মুছতে পারবে। আমি একটু উঁচু করি, পকেটে রাখো, পকেটে রাখো।
এটা মধ্যে।
না না, এটার মধ্যে দিলে এইটা শুধু দিয়ে দেবেন।
যখন দরকার পড়বে বের করে মুখ মুছে নেবে। আর তো বন্দুকটা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ নিয়ে নাও।
আচ্ছা,
এই তোদের ম্যাডাম
পুলিশে ধরে নেবে। ওই বাড়ির যে বোন, যে ওর বোন না, পকেটে করে বন্দুক নিয়ে যাবি
হ্যাঁ বুঝতে পারবে না, এটা সাদা বন্ধু, তার মানে এটা কিছুদিন দেখবো
না, বুঝতে পারবে
পুলিশটা দেখালে শোনে না।
আর ওর দেখানোর দরকার নেই, ওসব নেওয়ার দরকার নেই তো আমাদের। আমাদের কি সিকিউরিটির দরকার আছে? আমাদের কেউ মারবেও না, বকবেও না। চলো তো আমরা রেডি। তো থালা গ্লাস বাটির একটা সেট নিয়ে এসেছি, তো সেটা আর কি নিয়ে যাচ্ছি গিফট।
এই একটা নিয়ে নাও।
আমি দুপুরবেলায় গেছিলাম চুল কেটে একবারে নিয়ে এসেছি। তো চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
বন্ধ করবো
বাবা স্টাইল লেগেছে, হাতে আবার এটা পড়েছে।
বন্ধ করবো।
চলো তো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এই হচ্ছে অনুষ্ঠানের বাড়িটা। তো খুব সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, তারপরে সারা ঘরে লাইট দিয়ে, তারপরে একটা সেলফি জোন বলো বা স্টেজ বলো বানিয়েছে, বেশ ভালো লাগছে, সবাই সেলফি নিচ্ছে ওখানে গিয়ে। তো চলো এসে গেছি, এবার একটু রাত করেই এলাম, আসলে বৃষ্টি পড়ছে তো, আর জায়গাও কম বাড়িতে, তো সেই জন্য একটু দেরি করেই এলাম। কি হলো? এটা কি বলো তো? চিকেন শার্টে, এটা চিকেন শার্টে মধ্যে চিকেন আছে,
ওটা টেস্টি লাগবে।
চিকেন ওই জন্য খাইতেছে না।
এটা লাগিয়ে টেস্টি আছে না? ওগুলো টমেটো সস তুমি কেমন লাগে খাইয়া বলবো।
এটা অনেকটা মাংস। তো নিমন্ত্রণ খেয়ে চলে আসলাম আমরা বাড়িতে। আর এই যে কিষাণু, এই যে বেলুন, ওই বাড়িতে মানে জন্মদিন তো বেলুনের গেট, বেলুন দিয়ে সারা বাড়ি সাজানো এগুলো করেছে, তো সেই বেলুন নিয়ে এসছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর আমরা ওই যে কিষাণুর ড্রেসটা আসলে চেঞ্জ করে দিয়েছিলাম, ওই ড্রেসটা একটু বড় ছিল তো একটু ঢালা ঢালা লাগছিল, তো সেই জন্য আবার পরে
আইসক্রিম কই?
হ্যাঁ,
চেঞ্জ করে দিয়েছি। ওর
আইসক্রিম কই?
আজকে পড়ে গেছে, একটা কুকুরে তাড়া দিচ্ছিল, দৌড়াতে গেছে, পড়ে গেছে,
ঠান্ডা লেগেছে বাবা, আইসক্রিম না খাওয়াই ভালো। না এটা খাও, এটা দেখো কি ভালো খেতে,
ওই জন্যই বোধহয় পড়ে গেছে।
না খাবো না, না খাবো না,
এটা খেয়ে দেখো কি সুন্দর লাগে। এ দেখো, এ দেখো কেমন, দেখো দেখো মিষ্টি মিষ্টি আছে এর মধ্যে,
না খাবো না।
তোমার জন্য বেলুন চেয়ে আনছি জানো।
পাস পাস, খুবই সুন্দর খেতে।
এই আইসক্রিম নিয়ে হচ্ছে, একটা নিয়ে নি।
তো নিমন্ত্রণ খেয়ে চলে এসেছি। কিষাণু খুশ, আমরাও খুশ। সুন্দর একটা অনুষ্ঠান দেখলাম। এই কদিন আগে একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, এই আবার একটা জন্মদিনের নিমন্ত্রণ। কিষাণুর থেকে কয়েকদিনের বড় মেয়েটা। তো যাই হোক, কিষাণুর সামনে কয়েকদিন না কয়েক মাসের বড়। তো যাই হোক, আর কদিন পরে কিষাণুরও জন্মদিন, দেখে একটু ভালো লাগলো যে এরকমই কিষাণুর জন্য এরকম একটা আয়োজন হবে আর আমরা সবাই আনন্দ করবো, তো সেই সব নিয়ে। তো যাই হোক, ভালো লাগলো। আর হ্যাঁ, সারাদিনটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার ভিডিও। আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সদের খুব ভালো লাগবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।